ফিলিস্তিনে ইসরায়েলিদের বর্বরতা বন্ধের দাবিতে উত্তাল ইতালির বিভিন্ন শহর। রোম, মিলানের মতো উদিনেতেও চলছে প্রো প্যালেস্টাইনিয়ান মার্চ কর্মসূচি। এর মাঝেই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ইসরায়েলকে আতিথ্য দিচ্ছে ইতালি। উদিনের স্তাদিও ফ্রিউলিতে হবে এই ম্যাচ, যা থেকে কিছুটা দূরে শহরের সিটি সেন্টারে ম্যাচ টাইমের কয়েক ঘন্টা আগে শুরু হবে প্রো প্যালেস্টাইনিয়ান মার্চ, যেখানে অংশ নেবে অন্তত 10,000 আন্দোলনকারী। এমন কর্মসূচির কারণে নিরাপত্তা জোরদার করা হয়েছে গোটা শহর জুড়ে। তবে ইসরায়েলের ওপর ইতালিয়ানদের যে ঘৃণা, তার প্রভাব পড়েছে টিকিট বিক্রির খাতেও। 25,000 ধারণ ক্ষমতা সম্পন্ন ভেন্যুতে 9,000 মানুষও থাকবে না ম্যাচ ডেতে। এর আগে আন্দোলনকারীরা এই ম্যাচ বাতিলের দাবি তুললেও তাতে সায় দেয়নি ইতালিয়ান ফুটবল ফেডারেশন। তাই নিরাপত্তা শঙ্কা থেকেই যাচ্ছে। এর আগে নরওয়ের মাঠে খেলতে গিয়ে বিপাকে পড়ে ইসরায়েলিরা। ওসলোর ম্যাচে মাঠে ঢুকে যায় প্রায় 1,000 ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী। এমন উত্তপ্ত সময়েও টিম ইতালির মনোযোগটা রাখতে হচ্ছে ফুটবলের মাঠেই। টানা দুই বিশ্বকাপে সুযোগ না পাওয়া আজ্জুরিদের জন্য বাছাই পর্বের এই ম্যাচ গুরুত্বপূর্ণ। গ্রুপ লিডার নরওয়ের জন্য সরাসরি বিশ্বকাপ টিকিট অনেকটাই নিশ্চিত। এখন প্লে অফের দৌড়ে টিকে থাকতে চাইলে বাকি 3 ম্যাচে পয়েন্ট হারানোর সুযোগ নেই ইতালির সামনে। একই রাতে ভিন্ন ভিন্ন ম্যাচে মাঠে নামবে স্পেন পর্তুগালের মতো জায়ান্টরাও। গ্রুপ এফ থেকে রোনালদোরা ঘরের মাঠে আতিথ্য দেবে হাঙ্গেরিকে। বিশ্বকাপে সরাসরি খেলার টিকিট পেতে সহজ পরীক্ষাই বলা যায় সেলেকাওদের জন্য। বাছাই পর্বে 3 ম্যাচের 3টাই জিতেছে পর্তুগাল। হাঙ্গেরির বিপক্ষেও কখনোই হারের স্বাদ পায়নি তারা। সহজ পরীক্ষা স্পেনের সামনেও। বুলগেরিয়ার বিপক্ষে মাঠে নামবে লা রোহা। বাছাই পর্বে রীতিমতো যেন উঠছে লুইস দে লা ফুয়েন্তের দল। এখন পর্যন্ত কোনো গোল হজমের নজির নেই। 3 ম্যাচে প্রতিপক্ষের জালে পাঠিয়েছে 11টা। টেবিলের তলানিতে থাকা বুলগেরিয়ার বিপক্ষে সংখ্যার এই হিসেব আরও বাড়াতে চাইবে স্পেন। তবে এই ম্যাচেও ইনজুরি জর্জরিত স্কোয়াড পাচ্ছেন ফুয়েন্তে। ইয়ামাল নেই, শেষ ম্যাচে ছিটকে গেছেন হুয়াজেনও। তার জায়গায় খেলবে বার্সার পাও কুবার্সি। সাব্বির মিথুন, সময় সংবাদ।